আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো এখন ছিল ঈদের দিন সকালবেলা, একটু মেঘলা মেঘলা ছিল, দেখতেই পাচ্ছেন। ওইদিকে সুজনকে ফুপু দুয়ারে বসায় দিছে পাটি বিছায়া, আর এদিকে রায়ান জায়ান ওর বাবা কাকা দাদা সবাই মিলে ঈদগাহে যাচ্ছিল নামাজ আদায়ের জন্য। খুব সকাল সকালই বের হয়েছে ওনারা, কারণ আজকে জামাত ছিল সকালে সাতটায়। কারণ কোরবানির ঈদে যেহেতু কোরবানি দেওয়ার একটা ব্যাপার থাকে, এর জন্য একটু আগে আগেই বের হতে হয়। আর আমি র্যান্ডমলি একটু দেরিতেই ভিডিও ছাড়ি, কারণ আমার দেরি হয়ে যায়, আর একটু অসুস্থ থাকায় ওইভাবে আসলে এডিট করতে পারি নাই। আর এইদিকে আমি একটু জানলার কাছে চলে আসলাম, যেখানে কিছু সবজি লাগানো হয়েছে। তো সকালবেলা সবাই জামাতে যাওয়ার পরে ভাবলাম যে আমি একটু হেল্প করি রান্নাবান্নায়। তো নুডলস রান্না করা হবে ঈদের দিন, তাই আমি একটু বরবটি তুলতে আসছিলাম। অনেক সুন্দর বরবটি হয়েছে, যদিও অনেক বেশি আসে নাই, অল্প অল্পই আসছে, তবে আমাদের নুডলসে হয়ে যাবে আর কি। একটু কালারফুল হবে, গাজর তারপরে বরবটি এইসব দিলে মজা হয়। তো আমরা আজকে পুঁই শাক দিব একটু আর বরবটি দিব, তো অনেক মজা হয় এভাবে রান্না করলে। দেখেন বরবটিগুলো কি সুন্দর হয়েছে, একটু লম্বা লম্বা হয়েছে, ভালো না? নিজের কাছে সবজি দিয়ে রান্না বান্নার মজাই আলাদা, তাই একটু সবজি নিয়ে গেলাম আর কি। তো এখন দুধ জাল হচ্ছিল চুলায়, সাথে একটু গরম মশলা দিয়ে দিলাম সেমাই রান্না করার জন্য। আমাদের গ্রামে কিন্তু মাটির চুলায় রান্না হয় এখনও, ঘরেও গ্যাস আছে কিন্তু নর্মালি মাটির চুলাতেই বেশি রান্না করা হয়। রাতের বেলা কিছু রান্নার প্রয়োজন হলে তখন গ্যাসে রান্না করা হয় আর কি। তো এটা আমার শ্বশুর বাড়ি। তো এই যে অন্য চুলায় হচ্ছে নুডলস সিদ্ধ করা হচ্ছে এখানে। আসলে এক হাত দিয়ে ভিডিও করা আর এক হাত দিয়ে নাড়াচাড়া করা ওইভাবে হয় না, তারপরে যতটুকু পেরেছি ভিডিও করেছি। এই তো এখানে নুডলসের জন্য পুঁই শাক, দেন ডিম, বরবটি এগুলা সব দিয়ে একটু ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে। তো সুন্দর একটা স্মেল বের হয়েছিল এই সময়ে। আর এইদিকে কোরবানির জন্য প্রিপারেশন নিচ্ছিল, তো মাওলানা সাহেবও সম্ভবত চলে আসছে। তো নামাজ আদায় শেষ করে সবাই যখন এসে পড়েছে, সকাল সকালই কোরবানির কাজটা হয়ে গিয়েছিল আর কি। আর এবার তো মেজো ভাই বাসায় ছিল, ঈদ করার জন্য দেশে আসছে, যদিও দুই সপ্তাহের জন্য এসেছিল। তো সবার সাথে ভালো মতো ঈদ করেছে।
আর এদিকটায় গরুর মাংস বানানো হচ্ছিল আর কি, কসাইরা বানাচ্ছিল, আমরা আশেপাশে ছিলাম, বসে বসে দেখছিলাম। যদিও কোরবানির সময় নিজেরা মাংস কাটাকুটি করলে অনেক আনন্দ হয় বেশি, কারণ কসাই দিয়ে বানালে তখন আর নিজেদের কোনো কাজ থাকে না দেখা ছাড়া। তো আমরা দর্শক ছিলাম আর এদিকটায় বাকিরা কাজ করতেছিল। তো আমাদের খুব সকাল সকালই হয়ে গিয়েছিল গরু বানানো। এই তো সবাই বসে আর কি দেখছি, আমাদের তো আর এখানে কোনো কাজ নাই দেখা ছাড়া আপাতত। কি আর করার, যখন আমরা ছোট ছিলাম তখন দেখা যেত নিজেরাই করা হতো এসব। আর এই দিকটায় মাংস বানানোর এক পর্যায়ে কিছু মাংস উঠায় দেওয়া হয়েছে রান্নার জন্য, তো ওইটাই এখন রান্না বসাচ্ছিলাম। আর এইদিকে আগের দিনের মাংস রান্না করা ছিল, ওইটা দিয়ে খিচুড়ি রান্না করা হয়েছে সকালবেলা, ওইটাই আমরা সবাই মিলে এখন খাচ্ছি, মজা করে খাচ্ছিলাম আর কি। খিচুড়িটা অনেক মজা হয়েছিল, সবাই মিলে যে যেখানে পেরেছি বসে খেয়েছে আর কি, কেউ গাছতলায় বসেছে, কেউ রান্নাঘরের সামনে, তো এক একজন এক এক জায়গায় বসেছি আর কি আমরা। তো খুব মজাই হয়েছিল খিচুড়িটা। আমাদের মাংস বানানো প্রায় শেষ হয়ে গেছে, এখন একজন লোক মিশাচ্ছে আর কি মাংসগুলোকে, হাড় মাংস সব মিক্সড করতেছে, এখন ওজন দেওয়া হবে, তারপরে আর কি আমাদের কাজ শুরু হবে সবার জন্য মাংস বিলানোর জন্য আর কি ভাগ বাটোয়ারা করা। আমরা এটা প্রত্যেকবারই করে থাকি, আমার বাচ্চারা অনেক এনজয় করে, বিশেষ করে রায়ান। রায়ান অনেক এক্সাইটেড থাকে এই সময়টার জন্য, আশেপাশে মাংস বিলি করতে যাওয়া, এই বিষয়টা রায়ান অনেক পছন্দ করে। তো শুধু বলছিল বারবার শেষ হয় না কেন, শেষ হয় না কেন কাটা। তো এখন তো শেষ হয়ে গেছে, এখন আমরা এই যে ভাগ বসাচ্ছি, সুন্দর করে আর কি সাজাচ্ছিলাম। এদিকে স্বপ্না আর ওর ভাইও আমাদের হেল্প করতেছিল, রায়ানের বাবা, রায়ানের কাকা, রায়ানের দাদু সবাই এখানেই ছিল, দেখিয়ে দিচ্ছিল আর কি কিভাবে করতে হবে। তো আমরা সেই অনুযায়ী করতেছিলাম, কয়টা ভাগ দিতে হবে, কিভাবে দিতে হবে, কতটুকু বড় ছোট ভাগ করতে হবে, এগুলো আর কি। তো আর অনেক লোকজন আসতেছিল, তো সব মিলিয়ে সময়টা ভালো ছিল আমাদের, ভালোই লেগেছে আর কি। ঈদের দিন বলে কথা, এতটুকু না হলে তার হয় না, আনন্দ হয় না। আর এই যে আমাদের ভাগ করা মোটামুটি হয়ে আসছে, এ পাশে আগে অর্ধেক করেছি কারণ জায়গা হয় না ছোট জায়গায়। তো এগুলাকে এখন পলিথিনে ভরে সুন্দর করে র্যাপ করে নিব যাতে দিতে সুবিধা হয়, কারণ এভাবে এভাবে তো দেওয়া যায় না। আর একটা সময় পর দেখা যাবে মাংস থেকে পানি ছেড়ে দিবে, বিষয়টা খারাপ হয়ে যাবে তখন, সেজন্যই আর কি পলিথিনে ভরতে হবে। তো আগে আমরা ভাগ সাজিয়ে নিয়েছিলাম, তো মোটামুটি ভালো বড়ই হয়েছিল মাংসর প্যাকেটগুলো, একদম ছোট ছিল না, একদম ছোট দিলে কেমন দেখা যায় তাই না। আর এদিকটায় রায়ানও বিলি করছিল বসে বসে ওর কাকার সাথে। রায়ান এই জিনিসটা অনেক এনজয় করে, সবাইকে এই মাংস দেওয়ার ব্যাপারটা।
রায়ানের কাকা রায়ানকে হেল্প করতেছিল। আর এদিকে রায়ানের দাদু বলতেছিল কোথায় কয় প্যাকেট মাংস দিতে হবে, আশেপাশে কার বাড়িতে যাবে, কে দিয়ে আসবে। এবার তো সুমনের আম্মা মানে ফুপু অসুস্থ থাকায় আমাদের একটু কষ্ট হয়ে গেছে, কারণ এগুলা নিয়ে যাওয়া, কারণ ফুপু আশেপাশে সব বাড়ি চিনে, আর এদিকে তো রায়ান ওইভাবে কোনো বাসা চিনে না। তো এক্ষেত্রে সুমনের ফ্রেন্ডরা অনেক হেল্প করেছে। সুমন আর ওর ফ্রেন্ডরা মিলে আশেপাশের বাসায় আর কি মাংস বিলি করতে পেরেছে। তো ওদেরও অনেক thanks, ওরা অনেক হেল্প করেছিল। আসলে যাদের কোরবানি দেওয়ার সামর্থ্য থাকে না তাদেরই উচিত একটু বেশি বেশি করে দেওয়া, যারা দেয় তাদেরকে তো না দিলেও চলে। যাই হোক, আর এই তো এদিকে নিহারি যেটা গরুর পায়া, এটা জাল বসাবে সেই জন্য রেডি করা হচ্ছিল। আর এদিকে এই যে দেখেন মাংস রান্না হয়ে গেছে। মাংসের কালারটা কেমন হয়েছে বলেন তো? আমি কিন্তু বসিয়েছিলাম রান্নাটা, আর অনেক মজা হয়েছিল, সবাই অনেক মজা করে খেয়েছে। দেন আমাদের সব কাজকর্ম শেষ করে আমরা রুমে চলে আসছি। এখন জায়ানের গোসলের পালা। সে এখন বালতিতে বসবে, তার সুইমিং পুল দরকার, বাট বালতিটা একটু ছোট হয়ে গেছে। তারপরে জায়ান বসে একটু মজা করতেছিল। সে ছোটবেলা থেকেই বালতিতে বসতে অনেক পছন্দ করে। যাই হোক, আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিব। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাইকে অনেক ধন্যবাদ আমাদের ভিডিও এতক্ষণ ধরে দেখার জন্য। আল্লাহ হাফিজ।